নমস্কার বন্ধুরা, Old is Gold coin and note চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা প্লিজ ভিডিওটি না দেখে যাবেন না, এটি একটি ইনফরমেটিভ ভিডিও হতে পারে। এই ভিডিওটি আপনার দেখা সেরা কয়েকটি ভিডিওটির মধ্যে একটি। মাত্র 2 মিনিট, মাত্র 2 মিনিট এই ভিডিওটি দেখার জন্য টাইম দিবেন। যদি আপনি এই মুহূর্তে সময় স্বল্পতার জন্য ভিডিওটি দেখতে পাচ্ছেন না, তাহলে ভিডিওটি শেয়ার করে সেভ করে রেখে দিন, পরবর্তী সময় দেখার অনুরোধ রইল। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, কারণ এটি একটি ইনফরমেটিভ ভিডিও। আমি সর্বদাই কয়েন এবং নোট ইন্ডিয়ান কারেন্সি সম্বন্ধে আপনাদেরকে বলে থাকি, যে কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং নলেজেবল। আমি আজকে আপনাদেরকে 1 টাকার কয়েনের ব্যাপারে কথা বলবো, যে 1 টাকার কয়েনগুলি বর্তমানে জেনারেল সার্কুলেশনে পাওয়া যায়, আপনারা দেখে আপনারা কালেকশন করে নেবেন। আমি কয়েনগুলি আমার কথা বলার সাথে সাথে আমি স্ক্রিনও দিয়ে দিব, ভিডিও স্ক্রিনে দেখে আপনারা কয়েনগুলি কালেকশন করে নেবেন। প্রথমে যে 1 টাকা কয়েনের কথা বলবো সেটি হলো 1982 সালের 1 টাকা কয়েন, যেটা বোম্বাই মিন্ট। এই কয়েনটির দাম বর্তমানে 40 থেকে 70 হাজার টাকার মধ্যে রয়েছে। কপার এবং নিকেল দিয়ে তৈরি এবং 24 ডায়ামিটার, শেপ সার্কুলার এবং 6 গ্রাম ওজনের এই কয়েনটি, এবং সালের নিচে মিন্ট থাকবে বোম্বাই মিন্ট। আর আপনারা যদি মিন্ট সম্বন্ধে কিছু না বুঝেন তাহলে আমার আগের ভিডিওটি দেখে নেবেন। এই 1 টাকা কয়েন 1982 বোম্বাই মিন্ট, এই কয়েনের বর্তমান অনেক ডিমান্ড রয়েছে। আপনারা যদি আপনাদের ঘরের কোটাতে রেখেছেন বা এগুলি ইউএনসি কন্ডিশন রয়েছে, তো সেগুলি আপনারা এখন বিক্রি করতে পারেন। আর মনে রাখবেন যে কয়েন বিক্রি করতে গিয়ে বিভিন্ন অনলাইন বা রেজিস্ট্রেশন ফি কিচ্ছু দিতে হয় না। আর বর্তমানে এই পৃথিবীর মধ্যে কোনো ওল্ড কারেন্সি বায়ার নেই। একটা কথা মাথাতে রাখবেন যে শুধুমাত্র যারা কয়েন কালেকশনে আগ্রহী থাকেন তারা শুধু আপনার থেকে কয়েন ক্রয় করবে। আর আপনার সবচেয়ে বেস্ট হবে আপনি বিভিন্ন কয়েন এক্সিবিশনে গিয়ে এই কয়েনগুলি নিয়ে যাবেন, আপনার কয়েন বিক্রি হয়ে যাবে। তো কয়েন সম্পর্কে আগে তথ্য জানবেন এবং কয়েন কালেকশন করবেন, তার পরবর্তী সময়ে কয়েন এক্সিবিশনে গিয়ে আপনারা কয়েন বিক্রি করবেন। দেখবেন আপনাদের কয়েন অনায়াসে বিক্রি হচ্ছে, সেখানে কোনো বাছাবাছি করার কারণ নেই, কারণ আমার ভিডিও দেখে আপনি আগেই বেছে রেখে দিয়েছেন।
তো দ্বিতীয় নাম্বার কয়েন, এটা হলো 1988 1 টাকার কয়েন, যেটা ভ্যালুয়েবল রয়েছে। তো যদি ইউএনসি কন্ডিশন হয় সেটা আপনার 2000 টাকা রয়েছে। তো সেটা বর্তমানে কম ভ্যালু, ভবিষ্যতে অনেক হাই রেট হবে। তো এখন থেকে কালেকশন করে নিন। ভিডিও স্ক্রিনে দেখে নিন যে 1 টাকার কয়েন 1988 নয়ডা মিন্ট, নয়ডা মিন্ট মানে ডট, সনের নিচে ডট থাকে, সেটি হলো নয়ডা মিন্ট। 1988-এর নয়ডা মিন্ট কয়েনের বর্তমান ভ্যালু রয়েছে, আপনি কালেকশন করে নেবেন। হতে পারে আপনার হাত দিয়ে দু তিনবার আনাগোনা হয়েছে এই কয়েনটির, তো আপনি লক্ষ্য করে আপনি আপনার কালেকশনে রেখে দেবেন। আরেকটি কয়েন, যে কয়েনটি দেখছেন এখন আমার ভিডিও স্ক্রিনে আসবে, এই কয়েনটি হলো 2 টাকার কয়েন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের। এই কয়েনটি 1998-এ তৈরি হয়েছে এবং দেশবন্ধু চিত্তরঞ্জনের 1998-এর কয়েনের ভ্যালু বর্তমান মার্কেটে হাই রয়েছে। তো সেটা মিন্ট অনুযায়ী হাই রয়েছে। আপনি মিন্ট অবশ্যই লক্ষ্য করবেন, একটি কয়েনের মিন্ট খুবই মূল্যবান। মিন্টটি হতে হবে হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট কি, সনের নিচে দেখবেন স্টার অঙ্কিত করা আছে। তো যেখান থেকে কয়েন বের হয় তার সিম্বল হিসাবে এখানে স্টার দেয়া হয়। তো স্টারটি দেখলে বুঝতে পারবেন যে এটি হায়দ্রাবাদ মিন্ট। তো হায়দ্রাবাদ মিন্টের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 2 টাকা কয়েনের ভ্যালু বর্তমানে রয়েছে, যেটা 1998। এই একটা কয়েন আপনারা কালেকশনে নিয়ে নেবেন, এখনো জেনারেল সার্কুলেশনে চলছে। এই টোটাল 1 টাকা এবং 2 টাকা মিলে যে তিনটা কয়েন রয়েছে সেটা আপনারা কালেকশন করুন, কালেকশন করে বিভিন্ন কয়েন এক্সিবিশনে বিক্রি করে দিন। আমি নেক্সটে এফএসএস এর বিভিন্ন কয়েন বর্তমানে যেগুলি মার্কেটে ছড়াছড়ি রয়েছে সেই এফএসএস এর বিভিন্ন কয়েনগুলি সম্বন্ধে আপনাদেরকে নেক্সট ভিডিওতে ভালোভাবে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। তো আমি সামান্য টাচ দিয়ে দিচ্ছি যে নতুন এফএসএস এর 1 টাকার কয়েন যেগুলি তৈরি হয়েছে 2011 থেকে 2019 পর্যন্ত, সেগুলি এফএসএস অর্থাৎ স্টেনলেস স্টিল। তো স্টেনলেস স্টিলের এখন বর্তমানে ভালো চলছে মার্কেটে, এগুলি ভবিষ্যতে খুবই দাম বাড়বে। সেই কয়েনগুলির ব্যাপারে আগামী ভিডিওতে বলবো। তো বন্ধু, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা Old is Gold coin and note চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল। তো সবাই সুস্থ থাকবেন, নমস্কার।